একই সাগরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের পানি রেখে দিয়েছেন। এক সাগরের ভিতরে দুই ধরনের পানি রেখেছেন। কথাটা কার? আর একটু জোরে বলেন কার? আপনারা দেখেন নাই সাগরটা? দেখেন নাই? মিডিয়ার যুগে দেখেন নাই? টিভি সিনেমায় দেখেন নাই? মোবাইলে দেখেন নাই? একই সাগরের ভিতরে দুই ধরনের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। একদিকে পরিষ্কার পানি, আরেকদিকে ঘোলা পানি। মাঝখানে ওয়াল ছিল সভাপতি সাহেব? কোনো পার্টিশন ছিল? কোনো দেয়াল আছে?
8 লাখ টাকা ইন্ডিয়ান ওশানে
কিছু নাই। একদিকে লবণাক্ত পানি, আল্লাহ বলছেন আরেকদিকে আমি মিঠা পানি রেখে দিয়েছি। মাঝখানে কোনো ওয়াল দিই নাই, মাঝখানে কোনো পার্টিশন দিই নাই, মাঝখানে কোনো ধরনের কোনো আলাদা করার জন্য কোনো দেয়ালের ব্যবস্থাও আমি আল্লাহ করি নাই। কিন্তু এক পানি আরেক পানির ভিতরে ঢুকতে পারে না, এক পানি ওই পানির ভিতরে প্রবেশ করতে পারে না, এক পানি আরেক পানির ভিতরে মিশ্রিত হতে পারে না।
লবণ ঢুকতেছে না।
বলেন দুইটা পানি হুকুম মানে একজনের, তিনি কে? সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন আরেকটু কাছে আগায়। যতদিন আমরা দুনিয়াতে এসেছি প্রতিদিন সকালবেলা পূর্ব দিকে সূর্য ওঠে, প্রতিদিন পশ্চিম দিকে সূর্য অস্ত চলে যায়। কোনদিন সূর্য উঠতে 2 ঘন্টা দেরি করেছে, বেলা 10টা বেজে গেছে সূর্য উঠে নাই, আছে এরকম রিপোর্ট? 2 ঘন্টা না, আধা ঘন্টা দেরি করছে, আছে কোনো রিপোর্ট? 10 মিনিট দেরি করেছে, আছে কোনো রিপোর্ট? আচ্ছা, প্রাইমারি স্কুলের টিচার এখানে নাই? আমাদের স্যার তো রিটায়ার্ড প্রাপ্ত, উনি সেনাবাহিনীতে জব করছে না, রিটায়ার্ড প্রাপ্ত উনি। আচ্ছা, ওনার যে চাকরি জীবন পার করেছেন, উনি যখন হাজিরা দিতে হয়, অর্থাৎ যেখানে বাসা থেকে ওনাকে গিয়ে ক্যান্টনমেন্টে জয়েন করতে হয়, হয়তো টাইম ছিল 9টায় জয়েন করতে হবে, উনি কি প্রতিদিন 9টায় উপস্থিত হতে পেরেছে? কথা বলেন, পেরেছে? পারে নাই। কোনোদিন হয়তো 9টা 1 মিনিট, কোনোদিন 9টা 2 মিনিট, কোনোদিন 8:30টায়, অথবা কোনোদিন জাস্ট 9টায়। একটু 19-20 হতেই পারে। সূর্যর কি কোনোদিন 19-20 হয়েছে? ন, কারণ এই সূর্যটা পৃথিবীর কারো হুকুম মতো পূর্ব দিকে আসে না, একজনার হুকুম পালন করছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরেকটা মেসাল দিলে আরো বুঝতে পারবেন। আমাদের শরীরের ভিতরে বডিতে যা অঙ্গ আছে এগুলো হুকুম মানছে কার? আরো জোরে বলতে হবে কার? আমাদের 3.5 হাত বডিতে যে অঙ্গগুলো আছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানা নিয়ে ব্যস্ত হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন আমাদের মাথায় চুল ছিল কি ছিল না? সভাপতি সাহেব ছিল? ছিল না?
সেক্রেটারি সাহেব বলছে ছিল, আপনি বলছেন ছিল না, কোনটা ধরবো? ছিল। যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন মাথায় চুল ছিল, যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন চোখের ভুরুও ছিল, ছিল না? চোখের পাপড়ি, মুছ কয় ছিল? মুছ কেমনে থাকে? দাড়ি ছিল না। তিনটা চুল নিয়ে এসেছি, এক মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি। তিনটা চুল নিয়ে আমরা দুনিয়াতে এসেছি। তিনটা চুলের ভিতরে একটার নাম মাথার চুল, আরেকটার নাম চোখের ভুরু, আরেকটার নাম চোখের পাপড়ি। তিনটা চুল একই দিনে বয়স নিয়ে জমিনের ভিতরে আসলাম। তিনটা চুল, একটা মাথার চুল, একটা চোখের ভুরু, একটা চোখের পাপড়ি। প্রায় 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি কাছাকাছি তিনটা চুল আল্লাহ রেখে দিয়েছেন। মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি একই চামড়ার উপরে আল্লাহ রাব্বুল আলামিন একই রক্ত মাংসের উপরে রেখে দিয়েছেন। মাথার চুল কাটার জন্যে কে কতবার সেলুন দোকানে গিয়েছেন? আজ পর্যন্ত যদি এখানে কেউ একটা হিসাব আমাকে দিতে পারেন, আমি ওয়াল্লাহি আল্লাহর কসম 10,000 টাকা পুরস্কার দিব। কে পারবে? শিক্ষিত মানুষ তো আমার ডান পাশে বসা, আপনি পারবেন? আপনি পারবেন? সভাপতি সাহেব আপনি পারবেন? কতবার সেলুন দোকানে এটা কামাইছেন, কাটছেন, আপনি পারবেন? চোখের ভুরু কয়দিন সেলুন দোকানে গিয়ে কাটছেন? চোখের পাপড়ি কয়দিন সেলুন দোকানে গিয়ে কাটছেন? একই দিন তিনটা চুল নিয়ে আসলাম দুনিয়ায়, একই বয়স, একই চামড়া, একই রক্ত মাংসের উপরে তিনটা চুল নিয়ে এসেছি। একটা চুল বড় হওয়ার আল্লাহ বললেন মাথার চুল তুই বড় হ। মাথার চুল বড় হওয়া শুরু হলেন, আল্লাহ বললেন চোখের ভুরু, চোখের পাপড়ি তুই বড় হতে পারবি না। এই মাথার চুল বড় হওয়া শুরু হলেন, কাছাকাছি চোখের পাপড়ি, চোখের ভুরু বড় হওয়া বন্ধ হয়ে গেলেন। বোঝা যায় এই তিনটা চুল পৃথিবীর কারো গোলামি করে না, কারো হুকুম মানে না। এই তিনটা চুল হুকুম মানে কার? আল্লাহ বলছেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমার গোলামি করে। আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমার হুকুম মানে। তাকিয়ে দেখ সূর্য আমার হুকুম মানে, তাকিয়ে দেখ মাথার চুল আমার হুকুম মানে, তাকিয়ে দেখ সাগরের পানিগুলো আমার হুকুম মানে, তাকিয়ে দেখ গাছপালাগুলো আমার হুকুম মানে। শুধু হুকুম মানে না, মানুষ। আর এই মানুষদেরকে হুকুম মানার জন্য 30 পারা কোরআন এবং শ্রেষ্ঠ নবী দুনিয়াতে পাঠালেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিনের ভিতরে যাবি তোরা, আমার জমিনের ভিতরে যাওয়ার পরে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই কথা স্বীকার করে নিয়ে আমার জমিনের ভিতরে আমার কোরআনের আইনগুলো বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে যাবে। এখন কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমি মাহমুদুল হাসান যখন মাঠে নামি, একটা গ্রুপ আছে আমাকে বলে মৌলবাদী, আমাকে বলে জঙ্গিবাদী, আমাকে বলে রাজাকার। আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে কার? রাজাকার বললেও কি আল্লাহর আইন বাস্তবায়নের জন্য থেমে থাকা যাবে? মৌলবাদী বললেই কি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য থেমে থাকা যাবে? জঙ্গি উপাধি যদি কেউ আমাদের দেয়, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কি আমাদের থেমে থাকা যাবে? আমরা থেমে থাকি নাই, বরং যারা উপাধিগুলো দিয়েছিলেন তাদেরকে দুনিয়া থেকে শেষ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, জুলুমকারীদের আমি কখনো পছন্দ করি না। কথাটা কার? কখনোই আমি জুলুমকারীদের পছন্দ করি না। কত বড় জঘন্যতম জেনা করেছেন, একজন পুরুষ আর একজন নারী মিলামিশা করেছেন, জেনা করেছেন, তাওবা করবেন, মাফ করে দিবেন তিনি কে? এক ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছেন, তাওবা করেছেন, মাফ করে দিবেন তিনি কে? চুরি করেছেন, তাওবা করেছেন, মাফ করে দিবেন তিনি কে? মানুষ খুন করেছেন, তাওবা করে ফেলেছেন, হয়তো মাফ করে দিবেন তিনি কে? কিন্তু জুলুম করেছেন, মাফ চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবে না, এটা মাফ হবে না। কথা বুঝতে পারতেছেন? জুলুম করেছেন, আল্লাহ বলছেন না, এটা মাফ হবে না। কেন মাফ হবে না? কারণ কিয়ামতের ময়দানে কোনো গরুর হিসাব, কথা বলেন, কোনো ছাগলের হিসাব, কোনো মুরগির হিসাব, কোনো দুম্বার হিসাব, কোনো উটের হিসাব হবে না। আল্লাহ বললেন তোদের কোনো হিসাব নেওয়া হবে না। তবে একটা গরু যদি আরেকটা গরুকে অন্যায়ভাবে ঢোসা দেয়, ঢিস দেয়, সে জুলুমি করেছে। কিয়ামতের ময়দানে যে জুলুমি করেছে তার পক্ষ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপক্ষ নিয়ে যার উপরে জুলুমি করেছে তাকে একটা ঢিস মারার জন্য সেখানে বিচার পাটগড়া দাঁড় করাবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু একটা গরু আর একটা গরুর উপরে জুলুমি করলে গরুকে মাফ করবেন না, সহিহ হাদিসের কথা, একটা ছাগল যদি আরেকটা ছাগলের উপরে জুলুম করে, আল্লাহ বিচার দিবেন, বিচার করবেন, মাফ করবেন না। কোন মানুষ যদি কোনো মানুষের উপরে জুলুম করে, আল্লাহকে মাফ করে দিবেন? আরো জোরে বলেন, মাফ করে দিবেন? বাংলার জমিনের ভিতরে 17টা বছর কতটা নির্যাতন করেছে সাধারণ মানুষের উপরে, পৃথিবীর কেউ যদিও না জানেন, জানেন একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ফেরাউন আয়না ঘর বানায় নাই, নমরুদ আয়না ঘর বানায় নাই, আবু জেহেল আয়না ঘর বানায় নাই। 2024 সালের আবু জেহেল আয়না ঘর বানিয়েছে। কত মায়ের বুক যে খালি হয়েছে পৃথিবীর কেউ জানে না, জানেন একজন, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাংলাদেশের জনগণ, তোমরা বাংলার জমিনের ভিতরে চেয়েছিলে শুধুমাত্র পদত্যাগ। তোমরা জানো না যে এই 17টা বছর কতটা জুলুম হয়েছে এই বাংলার জমিনের ভিতরে। এই জন্য আমি চেয়েছিলাম, তোমরা চেয়েছ পদত্যাগ। আমি আল্লাহর ডিসিশন হলো পদত্যাগ দিয়ে হবে না, এইটা এই জালিম হতে হবে, বাংলাদেশ ত্যাগ, ঠিক না বেঠিক? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। জুলুমকারীদের কখনো মাফ করবেন না, তিনি কে? একটা গরু আর একটা গরুর উপরে জুলুমি করলেও সেটাও মাফ হবে, অথচ গরুর কোনো বিচার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, এই ফেরেশতাদেরকে আমলনামা লিপিবদ্ধ করার জন্য নাজিল করেছেন তিনি কে? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অনেকে ভুল করে বলে কিরামান একটা ফেরেশতা, কাতিবিন আরেকটা ফেরেশতা। কিরামান থাকে ডান দিকে, কাতিবিন থাকে বাম দিকে। নয়, এটা ভুল ধারণা। কিরামান কাতিবিন মানে লিখিত ফেরেশতাদের দল।
কিরামান কাতিবিন, এটা আমলনামাগুলো লিখিত ফেরেশতাদের দল আছে। কয়জন কতগুলো হবে আমরা জানি না, ভালো জানেন একজন আওয়াজ দিয়ে বলে।